আমরা এই ৬ শতাধিক হেফজখানার কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন।
প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজ আমি তোমাদের দেখাবো সারাদিন ব্যাপী আমি কি কি করে থাকি। ফজরের আজান হয়ে গেল, একটু পরেই আমার ওস্তাদ আমাকে ডেকে দিলেন। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। ar rayhan madrasah আজকে দেখার জন্য এসেছে বাংলাদেশের প্রখ্যাত একজন আলোচক, ইসলামিক আলোচক, একজন বক্তা, সুকণ্ঠের অধিকারী, যার কণ্ঠ শুনে আমি নিজে বিমুগ্ধ হয়ে যাই। এই যে আমার ডান পাশে বসা হযরত হাফেজ মাওলানা কারি শোয়েব আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ আমাদের মাঝে এসেছে। সবাই একবার আল্লাহ শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। হুজুরকে আপনারা দেখেছেন কে কে? ওনার ওয়াজ শুনেছেন কে কে? হাত তোলেন, হাত নামান। এবার বাড়িতে শুধু লিখবেন শোয়েব আশরাফি সাহেব। ওনার ওয়াজ শোনার পরে মনে হবে যে আবু দাউদ, হযরত আবু দাউদ আলাইহিস সালামের একটা প্রতিচ্ছবি উনি ওয়াজ করতেছে। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এই ৬ শতাধিক হেফজখানার কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের প্রিয় ভাই, আমার বন্ধুবর শোয়েব আশরাফি সাহেবকে আল্লাহ মৃত্যু পর্যন্ত এই কোরআনের কথাকে বলিষ্ঠভাবে বলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ যেন শোয়েব সাহেবের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম জান্নাতুল ফেরদাউস দান করে। সবাই আবার বলেন আমিন। আমার বাম পাশে মিশর আজহারে লেখাপড়া করেন এরকম একজন মানুষ এসেছে, যার কণ্ঠের গজল আপনারা শোনেন না এরকম কেউ নাই, খালি বললেই আপনারা বুঝবেন। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া, এটা শুনছেন?
এই গজলের মূল শিল্পী এই যে, আপনারা তো তাশরিফ ভাইটা শুনছেন, এই গজলের মূল শিল্পী এই যে, আল্লাহু আকবার বাড়ি যে বলবেন, শ্বশুর বাড়ি যে বলবেন। ওনার নাম হলো হযরত মাওলানা রফিকুল্লাহ সাদি আল আজহারি সাহেব। আপনাদেরকে দেখতে এসেছেন। গজল শুনবেন নাকি শুনবেন না? আমার তো মনে হয় গজল শুনবেন না, সত্যিই শুনবেন? আচ্ছা, তাহলে আমি দোয়া করছি আজহারি সাহেব, ওনার একটা সন্তান আছে, আল্লাহ যেন তাকে যুগশ্রেষ্ঠ একজন হাফেজ আলেম হিসেবে কবুল করে, সকলে বলেন আমিন। আর আমার সোহাইব ভাইকে যেন আল্লাহ রায়হানের মতো বিশ্বজয়ী, ভদ্র, নম্র, সভ্য, শান্ত, আমলি একজন হাফেজ সন্তান আল্লাহ দান করে, সবাই বলেন আমিন। আবার জোরে বলেন আমিন। এই দোয়ার মধ্যে আল্লাহ আমাকেও যেন রাখে। আর সাথে আসছে আমাদের আশরাফি সাহেবের বন্ধু, ওনার নাম আমি জানি না, সাব্বির আহমদ ওসমানী সাহেব, উনিও একজন বক্তা, উনি এসেছেন। আমরা ওসমানী সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওসমানী সাহেবকে আমাদের আশরাফি সাহেবের বন্ধু তার মতো যেন বক্তা বানায় দেয়, যে যেটা চায় আর কি, আল্লাহ যেন তার মতো বক্তা তাকে বানায় দেয়। আমরা শুরুতেই সকাল থেকে রাত পর্যন্ত একজন ছাত্র কি করে, আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের একজন ছাত্রের মুখ থেকে আমরা শুনে আসি, তারপরে আমরা গজল শুনবো, এরপর আমরা একটু হুজুর ওয়াজ করেন, গজল গান যা করেন আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। আব্বা জান আসেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আজ আমি তোমাদের দেখাবো সারাদিন ব্যাপী আমি কি কি করে থাকি। ফজরের আজান হয়ে গেল, একটু পরেই আমার ওস্তাদ আমাকে ডেকে দিলেন। ও হ্যাঁ, একটা কথা বলে রাখি, কখনো সূর্য আমার আগে উঠতে পারে না, আমি সবসময় সূর্যের আগেই উঠি।
ar rayhan মাদ্রাসার হেফজ বিভাগ দেখে কেমন লাগলো? আমি সাদি সাহেবের একটু পরিচয় দিই। সাদি সাহেব রায়হান যখন এতটুকু, এই যে 2016 সালে রায়হান যখন এতটুকু, তখন সাদি সাহেব আমাদের 2500-এই মিনিমাম 50টা প্রোগ্রাম করে বছরে। উনি এত প্রোগ্রাম করতেন, ওনার প্রোগ্রামে মাঝে মাঝে আমাদের একসাথে পড়তো। তা রায়হানকে কপালে চুমু দিত, আদর করতো, যত্ন করতো। আমার সাথে একটা ভালো সম্পর্ক ছিল। তো ওই সময় থেকে ওনার আমি তো চাই না বাড়ি, এই গজলটার ভক্ত আমার খুব ভালো লাগতো। ওনার সাথে ওই আরো 3-4 জন ওনার শিল্পীরা ছিল। ওই ইসের সময় যেটা ওই যে কি যেন দেয়, ওই জিকির দেওয়াটা আরো ভালো লাগতো, বুঝতে পেরেছো? তো আজহারি সাহেবকে অনুরোধ করব, আমাদের ar rayhan পরিবার দেখে, আমাদের হেফজ বিভাগে প্রায় 650 ছাত্র, 50 জন শিক্ষক একই বিল্ডিং এর মধ্যে, দেখে কেমন লাগলো? আর একটা ছাত্রকে প্রশ্ন করেছেন ওনারা, ওনাদের পছন্দ মতো। সেই প্রশ্নটা পড়াটাও কেমন লেগেছে একটু মন্তব্য চাই এবং দোয়া চাই। সাথে একটু আমার বাচ্চারা একটু গজল শুনতে চাই, একটু ওনার পবিত্র মুখ থেকে একটু গজলগুলো শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমি প্রায় 1 ঘন্টা যাবৎ আপনাদের এই মাদ্রাসার বিভিন্ন ভবন ভিজিট করেছি, ঘুরে দেখে এসেছি। আর আমার সম্পর্কে আপনাদের বড় হুজুর প্রিন্সিপাল সাহেব যা বলেছেন হয়তো আপনারা জানেন, 2016 সাল থেকে ভাইয়ের সাথে আমার চলাফেরা এবং আপনাদের সকলের প্রিয় কারি আবু রায়হানের মাধ্যমে ভাইয়ের সাথে আমার পরিচয়। তো এই যে সম্পর্কটা আছে আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে, আমরা যখন কাউকে ভালোবাসি এটা বাসি আল্লাহর জন্য, আবার যখন কাউকে ঘৃণা করি সেটাও করি কার জন্য? জোরে বলেন কার জন্য? আমাদের যে ভালোবাসা আছে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসাটাকে যেন জান্নাতেও একত্রিত করে সকলের উপরে, আমিন। তো সন্ধ্যার পর থেকে এতক্ষণ আপনাদের এই প্রতিষ্ঠান ভিজিট করে আমার যা মনে হয়েছে দুইটা বিষয় বলতে চাই। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ভ্রমণ করেছি আলহামদুলিল্লাহ প্রোগ্রামের জন্য, এবং আল্লাহর রহমতে বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে সফর করেছি। তো বাংলাদেশে সফর করতে গিয়ে আমার ধারণা অনুযায়ী আমার মনে হয় না যে বাংলাদেশে একটা মাদ্রাসা, আমি কোনো শাখা বলি নাই, একটা মাদ্রাসায় একসাথে এত ছাত্র পড়ে এটা আমার জানা নেই। এটা চমৎকার, আমরা আলহামদুলিল্লাহ পড়ি। এবং যতক্ষণ দেখলাম এত চমৎকার ডিসিপ্লিন, তো গাড়িতে বসে বসে আপনারা এখানে আসতে আসতে আমি মন থেকে দোয়া করলাম এবং এখনো বলছি, আপনারা যে এত 2500-এর উপরে ছাত্র আপনারা সবাই, সকলকে যদি আমরা একসাথে রাখতে পারতাম তাহলে আমার মনে হয় বাংলাদেশে একটা অনন্য নজির তৈরি হতো, ঠিক কিনা? 2500 কোরআনের পাখি যদি একসাথে থাকে তাহলে তো জায়গারও দরকার প্রায় 1.5 বিঘার উপর, আর অনেক বেশি জমি লাগবে। এক খুব সুন্দর করে যদি চতুর্পাশে, যেমন আমরা মিশরে আল আজহার ইউনিভার্সিটিতে পড়েছি, ওখানের ক্যাম্পাসগুলি দেখেছি। বাংলাদেশে অনেক বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় জামিয়া আছে যেগুলোতে অনেক বড় ক্যাম্পাস, ছাত্ররা শুধু পড়ে, ছাত্রাবাস আলাদা। তো এই আপনাদের এত অংশগ্রহণ, এই মাদ্রাসার এত পরিধি দেখে আমার মনে হয়েছে যদি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য এমন একটা জায়গা ব্যবস্থা করে যে আমরা সমস্ত কোরআনের পাখিরা একসঙ্গে থাকতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আরো জোরে শুনতে চাই, করি আমিন। মাদ্রাসার ক্যাম্পাস থাকবে এক জায়গায়, ছাত্রাবাস থাকবে আরেক জায়গায়। আমরা এক জায়গায় পড়বো, ছাত্রাবাসে খাবো, থাকবো। আল্লাহ যেন কবুল করে। তো এটা মন থেকে দোয়া ছিল। আর শুরু থেকে আবারও বলছি যে ভালোবাসা কোরআনের কারণে আমরা একে অপরকে ভালোবাসি। যে আমার সাথে আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি ভাই আসার কারণে এই উসিলায় আসা হয়েছে। আমরা সবাই আসলে একটু যার যার মতো করে ব্যস্ত, আর আপনাদের বড় হুজুর আমাদের সবার চেয়ে ব্যস্ত। আমি বসে আমরা দুজন একসাথে কথা বললাম যে এত প্যারা ভাই কেমনে সহ্য করে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল Kaium Molla ভাইয়ের হায়াতের মধ্যে বারাকা দান করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখুক। আর একটা কথা ভাই বলছিলেন যে পড়াশোনা কেমন লেগেছে এই অনুভূতি প্রকাশ করার জন্য। তো আমি এতটুকু বলবো যে সব জায়গায় অনুভূতি বা সব জায়গায় সবকিছু বলতে হয় না। কারণ হচ্ছে আপনারা যারা এখানে আছেন, আপনার আম্মা বাসায় যখন রান্না করে, ভাত রান্না করে না, ভাতের কিন্তু চাল সবগুলাকে টিপতে হয় না। মায়েরা একটা দুটা চাল ধরলে বোঝে যে ভাত নামানোর সময় হয়েছে। তো আর রায়হানের আমরা যা আগে দেখেছি, পড়া শুনেছি, যেই মাদ্রাসার পরিচালক আব্দুল Kaium Molla ভাই, যে মাদ্রাসায় কারি আবু রায়হান আমার প্রিয় একজন কারি, তার পদাচারণা আছে। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ ar rayhan এখন যেমন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই ধারাবাহিকতা আরো দিনে দিনে ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। অনেক ভালো লেগেছে আপনাদের পড়া শুনে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সকলে করে আমিন। আর আমিও আপনাদের কাছে দোয়া চাই, আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। এটা কি আপনারা বিশ্বাস করেন? আসলে আমি এখানে ওয়াজ করার জন্য আসি নাই, ওয়াজ হয়তো ভাই একটু কথা বলবে, তবে এই কথাটা বলতে চাই, আমরা যারা নুরানি পড়েছি সবাই জানি যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, এটার অর্থ কি বলেন? এটা কার কথা? জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তাই না? এটা আপনি তো বলে ফেলছেন, কিন্তু এটার মিনিংসটা এরকম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখায় এবং শিখে। তাহলে এখানে যারা আছেন সবাই কোরআন শিখায়, আপনারা কি করেন?
তার আমরা সবচেয়ে উত্তম, এটা কে বলছেন? জোরে আওয়াজ করে বলেন, কে বলছেন? তাহলে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যেটা বলেছেন, এই কথার কি কোনো মিথ্যা হতে পারে? তাহলে নিঃসন্দেহে আমরা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, ঠিক না ঠিক? কিন্তু আমরা দামি হতে পারছি না, কেন জানেন? এটা বইয়ের মধ্যেই সীমাবদ্ধ। আমরা পড়তেছি কিন্তু মনে বিশ্বাস করি না। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন, রাইট, আমি পৃথিবীর সবচেয়ে দামি, কারণ আমার রাসূল বলছেন। আপনি এই ইতমিনান যদি দিলের মধ্যে রেখে চলেন, ওয়াল্লাহি ওয়াল্লাহ, আল্লাহ আপনাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি বানাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ যেন আমাদের সবাইকে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ হিসেবে কবুল করে পড়ে, আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।